যা তিন চারটা পাট আছে নতুন কালেকশনের মধ্যে।
ওরে ভাই, তিন চারটে পাঠাচ্ছেন নাকি ভাই আবার?
জি জি জি, বাচ্চা মাল ভাই,
ওয়াও, খুবই জোস এগুলো, তাই না ভাই?
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা ভাই।
জি, কোটি দেওয়া ভাই, পাট দেওয়া।
হাই হাই, অস্থির। আচ্ছা, এই শুধুই তো বলাকে সীমিত লাভে।
ঈদ উপলক্ষে আমরা এই চারটা দিতেছি ভাই, একবার সীমিত লাভে দিচ্ছে কাস্টমারদেরকে।
এই যে আইটেম দেখেন,
এটা টিকটক ভাই, নতুন মালের নাম হয়েছে টিকটক। মাত্র হ্যাঁ তিনটা কালার হবে ভাই।
টিকটক, তিনটা কালার হবে, ছয় পিসের বান্ডেল হবে। হ্যাঁ, আচ্ছা, বড় অস্থির।
জি, এটা আপনার টিস্যু কাপড়ের মধ্যে ভাই, চমৎকার মাল। জি ভাই, রানিং মাল।
এই দেখেন, আচ্ছা, কালেকশনগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন আপনারা কিন্তু।
হ্যাঁ অবশ্যই। জি ভাই, অনেক গির বড় মাল ভাই।
এই যে দেখেন,
পাটগুলো দেখেন ভাই, একটা দুইটা তিনটা সাত আটটা পাট আছে এগুলোর মধ্যে, একটা বাচ্চাদের মাল।
আচ্ছা আচ্ছা, ওকে
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন তো ভাই, ঈদের জন্য কালেকশন করে ফেলেছেন, হিউজ পরিমাণ কালেকশন করেছেন।
জি জি, সামনে ঈদ, এই জন্য ঈদের উপলক্ষে আসলে ভাই নতুন নতুন কালেকশন আমরা উঠেছি দোকানে ভাই।
আচ্ছা, সব নতুন নতুন কালেকশন করে ফেলেছেন, একদম ভরপুর কালেকশন করেছেন ভাই। পার্টি ড্রেস কালেকশন করেছেন সব, হ্যাঁ
যে নাহিদ ভাই, আগে ভিডিওতে আমরা সুতি মাল দেখাইছি, দ্বিতীয় ভিডিওতে আমরা এখন পার্টি ড্রেস দেখাইতেছি কাস্টমারকে।
পার্টি ড্রেস দেখাবেন? হ্যাঁ, আচ্ছা ভাই, সবগুলো দেখাবো, দেখানোর আগে আমি কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই, এটা Dhaka Sadarghat ladies market, new Mim fashion, দোকান নাম্বার উনচল্লিশ চল্লিশ, এটা আমার দোকানের অ্যাড্রেস।
জি জি, আচ্ছা আচ্ছা, দোকান অ্যাড্রেস, হ্যাঁ আচ্ছা, চার নাম্বার বলেন নাকি ভাই?
জি, চার নম্বর গল্লি, নিউ মিম ফ্যাশন, দোকান নম্বর উনচল্লিশ চল্লিশ।
জি জি, আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট ড্রেস আমাদের কি দেখাবেন আপনি?
পার্টি ড্রেস ভাইয়া, নতুন কালেকশন আসছে পার্টি ড্রেস।
আচ্ছা, পার্টি ড্রেস দেখান আমাদেরকে,
এই একটা আছে আপনার নতুন কালেকশন বাচ্চাদের।
বাচ্চাদের এটা, তাই না ভাই? পার্টি ড্রেস এগুলো।
জি ভাই, যে পার্টি ড্রেস এগুলো আপনার,
আচ্ছা, খুবই চমৎকার আইটেম ভাই এগুলো।
যে তিন চারটা পার্ট আছে নতুন কালেকশনের মধ্যে।
ওরে ভাই, তিন চারটে পাঠাচ্ছেন নাকি ভাই আবার?
জি জি জি, বাচ্চা মাল ভাই,
ওয়াও, খুবই জোস এগুলো, তাই না ভাই?
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা ভাই।
জি
হাই হাই, পার্টি ড্রেস মাত্র একশো বিশ টাকা।
জি, ওটা হ্যাঁ, এটাও আমাদের সেম রেট একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ভাই। এই যে দেখেন আট ড্রেস দেখেন, পার্টি ড্রেস একশো বিশ টাকা ভাই। এর মধ্যে কয়টা পার্ট হবে তাই না ভাই?
হ্যাঁ জি জি, অনেকটা পাট হবে এগুলোর মধ্যে আপনার।
অনেকটা। আর প্রত্যেকটা মালে কালার হবে কয়টা ভাই?
কালার হবে তিনটা কালার হবে ভাই, ছয় পিসের বান্ডিল।
ছয় পিসে বান্ডিল হবে।
জি, মাত্র একশো বিশ টাকা।
প্রাইসটা কয় টাকা ভাই? একশো বিশ টাকা। আজকে শুধু পার্টি ড্রেস দেখাবো, যারা পার্টি ড্রেস নিতে চান তারা ভাইয়ের সাথে, হ্যাঁ ঈদের সময় তো পার্টি ড্রেস বেশি চলে নাকি ভাই?
হ্যাঁ শুধু পার্টি ড্রেস, জি জি, সামনে যেহেতু ঈদ, সামনে ঈদ উপলক্ষে আসলে পার্টি ড্রেসগুলো আমরা দেখাচ্ছি। জি জি ভাই,
আচ্ছা বড় ভাই, একে এই একটা কালেকশন দেখেন, একদম জোস, একশো পনেরো টাকা।
এটা হচ্ছে একশো পনেরো টাকা। জি ভাই, হ্যাঁ অবশ্যই জি,
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো। আচ্ছা বড় ভাই ওকে, এই আইটেম দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
অনেক। এটা আপনার পার্টি ড্রেসের মধ্যে কাজ করা, রিপিট মারা, রিপিট মারানো এগুলো আপনার।
ওয়াও, আচ্ছা ওকে, কত করে ভাই এটা?
এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আগইটা একশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, এগুলোর মধ্যে কালার তিনটা হবে।
এর মধ্যে কালার হবে তিনটা। আচ্ছা, আর ছয় পিসে বান্ডিল হবে। হ্যাঁ ভাই, এই রে ভাই, এই একটা কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার শুধু ব্যবসায়ীদের জন্য, শুধু ভাইয়া, শুধু ব্যবসায়ীদের জন্য।
আচ্ছা, শুধু ব্যবসায়ীদের জন্য এই একটা আইটেম দেখেন
এটা হচ্ছে আপনার পার্টি ড্রেস বাচ্চাদের,
ভাই, একটু এরকম ধরেন, এরকম ধরেন, এই যে দেখেন জোস
অনেক সুন্দর মাল ভাই, অনেক কালেকশন মাল, রানিং মাল।
ভাই, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই।
জি জি অবশ্যই।
কত করে ভাই এটা?
এটা মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
একশো, যে পাটগুলো দেখেন ভাই, একটা দুইটা তিনটা সাত আটটা পাট আছে এগুলোর মধ্যে, একটা বাচ্চাদের মাল মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
বাচ্চাদের অনেক,
এই একটা আইটেম দেখেন, জোস।
হ্যাঁ কোটি দেওয়া জোস মাল, অনেক সুন্দর মাল ভাই, অনেক চলতেছে, ভালো চলতেছে।
কত করে ভাই এটা?
এটা মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট দেখান আমাদেরকে। ভাই প্রচুর পরিমাণে কালেকশন করেছেন দেখছি ভাই, একদম
জি জি, হুম, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, একশো আশি টাকা, এটা তো জোস ভাই, অনেক সুন্দর মাল।
জি ভাই, অনেক সুন্দর মাল ভাই, রানিং মাল।
আচ্ছা এই একটা আইটেম দেখেন, আরে ভাই
এটা হচ্ছে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, রং কস গ্যারান্টি করে কিছু হবে না, কাপড়ে কিছু হবে না ভাই।
কিছু হবে না। আচ্ছা বড় ভাই ওকে, এই একটা আইটেম দেখেন,
এটা আছে একটু চিপ রেটের মধ্যে একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা এটা। হ্যাঁ
যে আমাদের এখন দামি কম দামি সব রেঞ্জের মাল আছে ভাই।
সব রেঞ্জের মাল আছে।
হ্যাঁ, যে ইমুতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা পরবর্তী মালগুলো দেখাইতে পারবো, অনেক হাউসফুল মাল আছে।
আচ্ছা, দামি কম দামি সব পেয়ে যাবেন নিউ মিম ফ্যাশন আসলে।
ফ্যাশন, জি ভাই, জি একটা আছে নতুন ব্র্যান্ডের, হ্যাঁ ব্র্যান্ড সাথে, এটার সাথে ব্র্যান্ড আছে ভাইয়া।
পার্টি ড্রেসের যত কালেকশন সব ভাইয়ের কাছে আছে। এই একটা আইটেম দেখেন। আচ্ছা আচ্ছা, ব্যান্ড আছে। হ্যাঁ ভাই, দুশো বিশ টাকা, চমৎকার আইটেম ভাই, একদম গর্জিয়াস।
জি জি, দুশো বিশ টাকা মাত্র। জি, দুশো বিশ টাকা।
এর মধ্যে কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা, ছয় পিসের বান্ডিল হবে।
সাইজ হবে তিনটা, তিনটা, হ্যাঁ চব্বিশ বান্ডেল। জি, নিতে হলে চব্বিশ নিতে হবে, আপনার যে মডেল পছন্দ হবে মডেল চব্বিশ করে নিতে হবে
এই যে দেখেন একটা আইটেম দেখেন। আচ্ছা, আপনারা যে মডেল নেবেন এই দোকান থেকে যে মডেল নেবেন কিন্তু ছয় পিসে নিতে হবে, বান্ডিল ধরে নিতে হবে।
পাইকারি। হ্যাঁ জি জি জি,
ভাই দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখুন, সব স্যাম্পলে দেখেন, আজকে ডল না ফেলাইছে ভাই।
আমাদেরকে আসলে সবগুলো ভিডিওতে দেখালে তো সমস্যা হয়ে যাবে, মানে ব্যবসার গোমটা থাকবে না আপনার, এই জন্য আসলে স্যাম্পল দেখাচ্ছে।
আচ্ছা এই দেখেন, আচ্ছা তাই নাকি ভাই?
আমাদেরকে ইমুতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা নেক্সট টাইমে মালগুলো দেখাবো।
আচ্ছা এই দেখেন, এই একটা আইটেম দেখেন, জোস, দুশো আশি টাকা, একদম শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই, অনেক কালেকশন।
মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা। জি, জব অনেক ফাটিয়ে দেবে, দেখলে পছন্দ হবে কাস্টমারের।
এই দেখেন আটটা
দেখো আপনার টিস্যু কাপড়ের মধ্যে ভাই,
অস্থির।
দুশো টাকা ভাই,
হ্যাঁ, টিস্যু কাপড়ের মধ্যে এটা মাত্র আছে তিনশো সত্তর টাকা।
তিনশো টাকা ভাই। এগুলো তো নর্মালি পাঁচশো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, তিনশো সত্তর টাকা। অনায়াসে বেচতে পারে পার্টি ড্রেস এগুলো ভাই, এগুলো সামনে ঈদ ঈদের উপলক্ষে চলবে ভালো।
ঈদে তো ধুমসে চলবে ভাই এগুলো। এগুলো ছয় পিসে বান্ডিল হবে হ্যাঁ ভাই।
হ্যাঁ চলবে পাইকারি। যে
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু পাইকারি ভাইদের, আমরা বারবার বলতেছি। এই একটা আইটেম দেখেন, একদম জোস কালেকশন।
অনেক গিয়ে দেখছেন ভাই, কাপড় পাঁচ চার পাঁচটা ফাট আছে দেখছেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এই আইটেম দেখেন, কালেকশন দেখছেন আপনি?
হ্যাঁ, মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই, ওকে। নেক্সটে
নেক্সট হচ্ছে আপনার,
এই আট আইটেম দেখেন ভাই, তো এইভাবে ধরেন তো ভাই, বুকটা দেখাই দিন আমার আপুদেরকে। এই দেখেন ছোট ছোট বাচ্চারা এগুলো দেখলে শোরুমে রাখলে এগুলো কিন্তু বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দোকানে রাখলে ভাই অনায়াসে এগুলো বিক্রি করতে পারবে, লাভের মাল এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা কত করে ভাই এগুলো? কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
জি।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, ওকে। নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সট আছে আপনার বেল দেওয়া নতুন মাল আসছে ভাইয়া।
বেল দেওয়া এগুলো। হ্যাঁ তিনশো তিরিশ টাকা বেল সহকারে, পাট নিচে চার পাঁচটা, অনেক পাট।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা মাত্র, বেল সহকারে। হ্যাঁ হ্যাঁ, ফাট অনেক ফাট ভাই, অনেক ফাট এগুলোর মধ্যে দেখেন আপনি নাইট ভাই, অনেক মাল আছে আপনার।
এই দেখেন, আর এগুলো পরে খুব আরামদায়ক তাই না ভাই?
হ্যাঁ, অনেক আরামদায়ক হবে এগুলো ভাই, তিনশো তিরিশ টাকা।
কত করে ভাই এগুলো? তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আজকে শুধু পার্টি ড্রেস, পার্টিতে যাওয়ার জন্য সুবিধা তাই না ভাই?
জি হ্যাঁ, শুধু পার্টি ড্রেস ভাই, ঈদ উপলক্ষে শুধু পার্টি ড্রেস। জি,
আচ্ছা ভাই,
হাউস পরিমাণ মাল আছে ভাই, আপনি দেখেন নাইট ভাই, এখানে আর ঝুলানো আছে আপনার, তাকে আছে, আমাদের গোডাউন আছে, গোডাউনে মাল আছে।
এই যে দেখেন।
আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপ ফোন দিলে আপনারা নতুন নতুন কালেকশন দেখাবো আপনাদেরকে।
আচ্ছা বড় ভাই ওকে। এই একটা কালেকশন দেখেন, জোস, দুইশো নব্বই টাকা।
এটা আছে মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা, শোরুমে রাখলে এগুলো বিক্রি হয় হ্যাঁ ভাই?
যেগুলো সব সব গ্রুপের সাইজ আছে ভাই, সব সাইজের মাল আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। এই একটা আইটেম দেখেন, এই একটা আইটেম দেখেন, ওয়াও খুবই চমৎকার ভাই।
এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা মাত্র, অনেক চমৎকার মাল জি ভাই, রানিং মাল
এই দেখেন, আচ্ছা কত করে ভাই এটা?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওকে বড় ভাই।
জি,
ভাই আপনার কাছে মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন ভাই।
অনেক মাল আছে আসলে ভাই, আমাদের নতুন শোরুম তো ভাই, সবগুলা প্রত্যেক দিন আমাদের মাল নামে ইয়া থাকে কারখানা থেকে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম দেখেন, একদম তিনশো পঞ্চাশ টাকা তাই না ভাই?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি জি, তিনশো পঞ্চাশ, তিনটা কালার হবে ভাই।
তিনটা কালার হবে, ছয় পিসের বান্ডিল হবে। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে।
জি, এটা শুধু ব্যবসায়ীদের জন্য আসলে ভাই ভিডিওটা করা ভাই।
আচ্ছা এই একটা কালেকশন দেখেন, কালেকশনগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন আপনারা কিন্তু।
হ্যাঁ অবশ্যই জি ভাই,
এই যে দেখেন, দেখছেন
এগুলো হচ্ছে আপনার মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, তিনশো আশি টাকা।
এই আট আইটেম দেখেন,
পরবর্তীতে এটা আপনার, হ্যাঁ এটা টিকটক ভাই, নতুন মালের নাম হচ্ছে টিকটক, মাত্র হ্যাঁ জি তিনশো বিশ টাকা।
এই আট আইটেম দেখেন, টিকটক কয়েকটা পার্ট হবে তাই না ভাই?
হ্যাঁ, অনেক ফাটাফাট আপনার।
এগুলো পরে টিকটক করে ভাইরাল হয়ে যাবে একবারে।
জি জি জি, তিনশো বিশ টাকা।
প্রাইসটা কত করে ভাই এগুলো? তিনশো বিশ টাকা।
জি, তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
ছয় পিসের বান্ডিল হবে কিন্তু, বারবার বলতেছি আমরা, তিনটে কালার হবে।
জি,
আচ্ছা টান দেন একবার ধরে ভাই। এই আইটেম দেখেন,
পরবর্তী এগুলো আছে তিন, হ্যাঁ অনেক গির বড় মাল ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা ভাই।
মাশাআল্লাহ ভাই একটা আইটেম দেখছেন ভাই? দেখেন কিভাবে বুকটা কাজ করা, দেখেন কালার দেখছেন, ছয় ছয়টা পিসের এরকম কালার হবে তাই না ভাই?
অনেক জমজমক মাল আছে এগুলা। হ্যাঁ, দড়ি সুতোর কাজ এগুলো আপনার। হ্যাঁ অবশ্যই সব গর্জিয়াস।
একদম গর্জিয়াস হবে, সব গর্জিয়াস, একদম দেখলেই ফুটে উঠবে।
জি, দেখলে পছন্দ হবে, বাচ্চারা দেখলে পছন্দ হবে ভাই। হ্যাঁ জি, তিনশো তিরিশ টাকা।
প্রাইসটা কত ভাই? তিনশো তিরিশ টাকা ভাই।
জি
এগুলো তো নর্মালি ছয় সাতশো টাকা বিক্রি করা যাবে এগুলো পার্টি ড্রেস।
অবশ্যই অবশ্যই পার্টি ড্রেস তো ভাই, ঈদ উপলক্ষে ভালো চলে এগুলা।
হ্যাঁ এই একটা আইটেম দেখেন, এগুলো তো সাতশো টাকা বলা লাগবে না ভাই।
এটা তো তিনশো পঞ্চাশ টাকা। জি জি, এগুলো তো তিনশো পঞ্চাশ টাকা। শুধু ঈদ উপলক্ষে আমরা এই ছাড়টা দিতে আসি ভাই, একবার সীমিত লাভে দিচ্ছে কাস্টমারদেরকে।
ওয়াও সেই শুধুই তো বলাকে সীমিত লাভে।
জি,
আচ্ছা বড় ভাই ওকে।
পরে আপনার আছে
এই যে আইটেম দেখেন,
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, এটা আরো জোস ভাই, অস্থির।
জি, চারশো বিশ টাকা। অনেক কোটি দেওয়া ভাই, পাট দেওয়া,
আচ্ছা কত করে ভাই এটা?
চারশো বিশ টাকা।
আচ্ছা ওকে,
পরবর্তী আছে এগুলো আপনার হাতা দেওয়া, এটা আপনার সেম রেট।
সেই একটা কালেকশন ভাই।
জি, চারশো বিশ টাকা। এগুলোর মধ্যে ছোট গুরু বড় গুরু সব সাইজের মাল আছে, চারশো বিশ টাকা।
কত ভাই এটার? কয় টাকা ভাই এটা? চারশো বিশ টাকা।
ভিডিওর মাধ্যমে আসলে সবগুলো দেখানো সম্ভব না।
সব দেখাই দেবো আজকে নাকি ভাই?
জি জি। পরবর্তী
যেগুলো স্যাম্পল তো কাটে দেখাচ্ছে সবগুলো, বাকিগুলো ইমোগুলো ফোন দিলে।
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ আরো নতুন নতুন কালেকশন আছে,
আচ্ছা এই একটা আইটেম দেখেন ভাই, একবারে দেখেন
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
বুকটা দেখছেন কিভাবে ফুটে উঠছে একবারে, আপুদের পরলে কিন্তু গর্জিয়াস, খুবই চমৎকার লাগবে কিন্তু এগুলো।
জি জি, অনেক কাজ করা।
এই দেখেন একবারেই। ওকে বলো ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে
আর একটা ডিজাইন আছে আপনার,
ভাই? কত আইটেম ভাই, এদিকে একটু সরে আসেন তো ভাই।
অনেক আইটেম, আসলে সবগুলো দেখানো সম্ভব না। নাহিদ ভাই, আপনি জানেন আমাদের এখানে হাউসফুল মাল আছে, ভিডিও স্বার্থে অল্প কয়েকটা মাল দেখাচ্ছে স্যাম্পল।
দেখছেন ভাই একবারে জোস, একবার দেখেন কিভাবে ফুল আঁকা একদম একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
জি জি ভাই, নতুন কালেকশন আমাদের ভাই, কারখানার মাল ভাই, কারখানার।
কি পাট আছে, কয়েকটা পাট আছে ভিতরে। হ্যাঁ কত করে ভাই এটার ভাই?
জি জি, এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে বড় ভাই, পার্টি ড্রেস তো অনেক দেখালেন ভাই।
জি, তিনশো আশি টাকা। আর এক হ্যাঁ, যে আসলে আমাদেরকে সবগুলো দেখলে আমার মানে ব্যবসা একটা গোমার গোমাটা থাকবে না আপনার, সেই জন্য আসলে আমার ভিডিও স্বার্থে অল্প কয়েকটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোন দিলে বাকিগুলো আমরা দেখাবো।
প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন আপনারা ভাইয়ের শপে আসলে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। আচ্ছা খুবই চমৎকার চমৎকার আইটেম। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? এই যে একটা আইটেম দেখেন ভাই, এইগুলো তো ভাই শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
আপনার এটা আছে, হ্যাঁ, এটা আছে তিনশো নব্বই টাকা। ইনশাল্লাহ ভাই, দোকান ফুটি থেকে মাল রাখলে ভাই আমাদের দোকানের মাল আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, মাল দেখছেন? এই দেখেন মালটা উঁচু করেন ভাই একটু।
এই যে
এই যে দেখেন, এই যে দেখেন প্রাইসটা কত ভাই এটার?
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
জি, তিনশো নব্বই টাকা।
ওকে বড় ভাই, নেক্সট দেখেন আমাদেরকে। এই আর একটা আইটেম দেখেন,
এটা আছে মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই।
দুইশো নব্বই টাকা। ওয়াও জোস, একবারে শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, দেখছেন একবারে।
অনেক সুন্দর মাল ভাই, দুশো নব্বই টাকা মাত্র ইনশাল্লাহ। জি ভাই। আর এগুলো আছে আপনার, আর আছে আপনার
এই আইটেম দেখেন, এই একটা আইটেম দেখেন, একবারেই অস্থির।
তিনশো বিশ টাকা মাত্র ভাই, অনেক সুন্দর মাল, তিনশো বিশ টাকা।
দেখছেন কিভাবে লেখা, আরে প্রিন্টগুলো উঠবে না। আর কাপড় কি সফট, এগুলো খুবই সফট, অনেক কাপড় সফট, খুবই সফট।
সব অনেক সব মাল ভাই, অ্যালেক্স কাপড়ের মধ্যে, অ্যালেক্স কাপড়।
হ্যাঁ এলএক্স কাপড়ে কত করে ভাই এটা প্রাইসটা?
জি জি, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি,
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
তো আপনার বাচ্চাদের,
আজকে তো আইটেমের অভাব নাই আপনার।
জি জি ভাই, আমাদেরকে আমাদের এখানে one piece, party frock, skirt, এই যে নাহিদ ভাই দেখেন স্কার্ট, ভিডিওর মধ্যে সবগুলো দেখেন, সব স্কার্ট আছে, ভালো ভালো স্কার্ট, দামি কম দামি সর্বনিম্ন মাল আছে আমাদের কাছে।
এই একটা আইটেম দেখেন বাচ্চাদের। আচ্ছা ভিডিও ছোট করার কারণে আমরা অল্পগুলো মাল দেখাচ্ছি।
আপাতত ভিডিও স্বার্থে কয়েকটা মাল দেখাই। হ্যাঁ জি জি জি, এটা মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই, রংকশ গ্যারান্টি, রেবন কাপড় ভাই, সাথে প্যান আছে আপনার অবশ্যই।
একটা আইটেম দেখেন ভাই, কত করে ভাই এটা? একশো নব্বই টাকা। হ্যাঁ শোরুমে রাখলে তো এগুলো মানে দুশো তিনশো টাকা বিক্রি করা এগুলো।
জি,
আচ্ছা বড় ভাই, নেক্সট দেখেন আমাদেরকে। এই একটা আইটেম দেখেন,
এটা আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ ওয়াও খুবই জোস।
জি, প্যান সহকারে অনেক সুন্দর মাল ভাই,
আচ্ছা বড় ভাই, ওকে নেক্সট দেখেন আমাদেরকে। এই একটা আইটেম দেখেন ভাই, এই যে ভাই একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
অনেক সুন্দর মাল, নিউ মাল, আজকে সকালে আসছে মাত্র মাল ভাই, আমাদের কারখানা মাল। এই যে টিকিট আছে আমাদের, একবার চিপ রেটে দিচ্ছি আমরা।
দেখছেন বুকে কিভাবে কাজ করা, দেখেন একদম
আমরা যেটা মাল দিতে আসি ভাই, পুরো চ্যালেঞ্জ, মার্কেটে এই রেটে দিতে পারবেন আপনার।
দিতে পারবে না। হ্যাঁ ভাই,
আমাদের নিজস্ব করা মাল একবার চিপ রেটে দিচ্ছি কাস্টমারদেরকে।
আচ্ছা ওকে বড় ভাই, প্রাইসটা কত ভাই এটার?
এটা মাত্র দুশো বিশ টাকা।
ওকে বড় ভাই, নেক্সট দেখেন আমাদেরকে।
প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন ভাই শপে আসলে। এই একটা মাল দেখেন, একদম দেখেন কত করে ভাই এটা?
এই যে মাত্র দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকাটা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে।
হ্যাঁ দুশো সত্তর টাকা।
এই একটা আইটেম দেখেন, এই যে আইটেম দেখেন।
ইনুটিকা এমব্রয়ডারির মধ্যে মাত্র সিম্পল, মানে সিম্পল কাজের মধ্যে মাত্র দুশো দশ টাকা।
আচ্ছা ইনোটিকা, হ্যাঁ জোস ভাই, এগুলো অনেকে সিম্পল কাজের মধ্যে চাই।
হ্যাঁ এগুলোর মধ্যে অনেক আইটেম আছে ভাই, মানে পঞ্চাশ থেকে ষাটটা আইটেম আছে, আমাদেরকে ফোন দিলে পরবর্তী দেখাবো আমরা।
আচ্ছা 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 বড় ভাই ওকে। এই একটা আইটেম দেখেন ভাই, এই দেখছেন আইটেম দেখছেন, এই ভাই
এই যে একটা আছে আপনার বাদুর মাল আপনার প্রিন্ট করা, এই যে কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা মাল ভাই ফাটাফাটি কালার ভাই, দেখেন কালারগুলো দেখেন, চমৎকার কালার এগুলো।
একদম জোস। হ্যাঁ আচ্ছা আচ্ছা দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ টাকা। জি
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে? এই যে লাস্ট একটা আইটেম দেখালাম আমরা, বাকিগুলো এই মোবাইলে ফোন দিয়ে ভাই দেখা দেবে।
একটা অ্যালেক্স, হ্যাঁ লাস্ট একটা মাল দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই জি সব, হ্যাঁ তিনশো বিশ টাকা।
কাপড় কি সফট মাশাআল্লাহ। এই দেখেন শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ঈদের সময় তো ভাই সবাই চায় এটা ভালো মানে পোশাক পরার জন্য, ঠিক আছে?
হ্যাঁ তিনশো বিশ টাকা। হ্যাঁ অবশ্যই সামনে সিজন ভাই উপলক্ষে ভালো মাল চলে।
একবার দেখেন একদম খুবই চমৎকার। কত করে ভাইটা ভাই?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি আমাদের এখানে আরো, হ্যাঁ এছাড়া আমাদের, হ্যাঁ জি জি
এছাড়া প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের কাছে আছে, আপনারা সরাসরি ভাই শপে চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা ভাইকে ইমো কলে ফোন দিবেন, মাত্র পাঁচ হাজার টাকা প্রোডাক্ট হলেই ভাই কুরিয়ার করতে পারবে।
হ্যাঁ করবে করবে।
এই হাজার হাজার প্রোডাক্ট আছে ভাইদের কাছে, স্যাম্পল আছে, আপনারা ইমো কলে ফোন দিবেন। ঈদের জন্য যত পার্টি ড্রেস লাগবে, বিশেষ করে party, আজকের ভিডিওটা বিশেষ করে পার্টি ড্রেসের জন্য, কারণ আগে যেটা সুতিটা ভিডিও করেছি, আজকে পার্টি ড্রেসের জন্য বিখ্যাত হয়ে দেখেন এই প্রচুর পরিমাণে কালেকশন।
হ্যাঁ party dress one piece skirt যা লাগে জি। হ্যাঁ সুতি মাল দেখাচ্ছি জি আগের ভিডিওতে।
আচ্ছা বড় ভাই, লাস্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপে অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে কাস্টমার শপে আসবে।
হ্যাঁ জি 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 Dhaka Sadarghat ladies market new Mim fashion, দোকান নম্বর উনচল্লিশ চল্লিশ চার নম্বর গল্লি।
জি জি আচ্ছা,
আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো ওদেরকে, সমস্যা রিসিভ করবো।
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে ফোন দিলে নিয়ে আসবেন।
হ্যাঁ স্ক্রিনশট অবশ্যই জি।